মার্কেন্টাইল ব্যাংকের ২৬তম বার্ষিক সাধারণ সভা ব্যাংকের প্রধান কার্যালয়ে ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়েছে। সভায় জানানো হয়, ২০২৪ সালের ৩১ ডিসেম্বর সমাপ্ত হিসাব বছরে ব্যাংকের সমন্বিত ইপিএস হয়েছে ০.৫৮ টাকা। আলোচ্য সময়ে ব্যাংকের শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য দাঁড়িয়েছে ২৩.৭৫ টাকা এবং শেয়ার প্রতি নিট অপারেটিং ক্যাশ ফ্লো হয়েছে ১৭.৮০ টাকা। বিস্তারিত থাকছে রিপোর্টে।
মার্কেন্টাইল ব্যাংকের ২৬তম বার্ষিক সাধারণ সভা এজিএম ব্যাংকের প্রধান কার্যালয় থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়। সভায় ৩১শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত সমাপ্ত বছরের ব্যালেন্স শিট অনুমোদিত হয়। এতে সভাপতিত্ব করেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ারুল হক ও স্বাগত বক্তব্য দেন ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান। এজিএমে উপস্থিত ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান আলহাজ আকরাম হোসেন হুমায়ুন, নির্বাহী কমিটির চেয়ারম্যান এম.এ. খান বেলাল, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আওয়াল, অডিট কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল কবির, পরিচালকবৃন্দ ASM Firoz Alam, M Amanullah, Alhaj Mosharraf Hossain ও ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম। ব্যাংকের সিএফও ডক্টর তাপস চন্দ্র পাল ও কোম্পানির সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম, ব্যাংকের উদ্যোক্তাবৃন্দ ও বিপুল সংখ্যক শেয়ার হোল্ডার বৃন্দ। ব্যাংকের চেয়ারম্যান তার বক্তব্যে ২০২৪ সালে অর্জিত সাফল্যকে ব্যাংকের প্রতি শেয়ার হোল্ডার ও গ্রাহকদের আস্থা, বাংলাদেশ ব্যাংক সহ সকল রেগুলেটরি সংস্থা সহযোগিতা এবং পরিচালনা পর্ষদ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সম্মিলিত প্রচেষ্টার ফসল হিসেবে উল্লেখ করে তিনি বলেন,
প্রতিকূল সামষ্টিক অর্থনৈতিক পরিবেশের মধ্যেও মার্কেন্টাইল ব্যাংক দৃঢ় পরিচালনা স্থিতিশীলতা ধরে রেখেছে। ২০২৪ সালে আমাদের মোট সম্পদ ১০.৫%, ঋণ ৫.৩৩% এবং আমানত ১১.৬৬% হারে বৃদ্ধি পেয়েছে। Net operating cash flow per share ১৭ টাকা ৮০ পয়সা উন্নতি হয়েছে, যা তারল্য ব্যবস্থাপনায় ছিল একটি শক্তিশালী অবদান। সুস্পষ্ট কৌশলগত দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা ২০২৫ সালে আশাবাদীভাবে এগিয়ে যাচ্ছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এইসব কৌশলগত অগ্রগতি ব্যাংকের ভিত আরও শক্তিশালী করবে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে তাৎপর্যপূর্ণ অবদান রাখবে।
সভায় উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাকির হোসেন, শামীম আহমেদ, অসীম কুমার সাহা এবং ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন, এসিভিপি শাহ মোহাম্মদ সোহেল খুরশিদ, মোহাম্মদ ইকবাল রেজওয়ান ও মোহাম্মদ আব্দুল হালিম সহ ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহী কর্মকর্তাবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান স্বাগত বক্তব্যে শেয়ার হোল্ডারদের উদ্দেশ্যে ২০২৪ সালে ব্যাংকের সামগ্রিক কার্যক্রম এবং ২০২৫ সালে ব্যাংকের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে বলেন,
ভবিষ্যতের জন্য আমাদের লক্ষ্য স্পষ্ট: সম্পদের গুণগত মান উন্নয়ন, নন ফান্ডেড আয় বাড়াতে ট্রেড ফাইন্যান্স ডিজিটাল চ্যানেলকে জোরদার করা, সুশৃঙ্খল ব্যয় ব্যবস্থাপনা বজায় রাখা। আমরা প্রতিশ্রুতিবদ্ধ আপনাদের বিনিয়োগের সর্বোচ্চ সুফল নিশ্চিত করতে এবং দেশের অর্থনৈতিক বিকাশে দৃশ্যমান অবদান রাখতে। আসুন একত্রে এগিয়ে যাই নতুন সম্ভাবনার দিকে।